আরো একবার আমার পিছনে একশো জন মানুষ আছে, আর তাদের বয়স হলো এক বছর থেকে শুরু করে একশো বছর পর্যন্ত। আর এরা সবাই মিলে কম্পিট করছে আড়াই লাখ ডলারের জন্য। প্রত্যেকে নিজের কিউবে চলে যাও। আর এটা আমার অন্য ভিডিওগুলোর মতো নয়, এই একশো জন মানুষ নিজেরাই ডিসাইড করতে চলেছে কে আড়াই লাখ ডলার ডিজার্ভ করছে। প্রত্যেকে নিজের কিউবের ভেতরে যাও। এই চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হলো। যদি তোমরা এই চ্যালেঞ্জটাকে ছাড়তে চাও তাহলে এই রেড লাইনটাকে টাচ করবে, তাহলেই তোমরা এলিমিনেটেড হয়ে যাবে। কতক্ষণ থাকতে পারবেন এই চ্যালেঞ্জে মনে হচ্ছে?
আমি অনেকক্ষণ থাকতে পারবো।
দেখি এক বছরের কম্পিটিটর কি করছে। তুমি কি টাকাটাকে জিততে চাও? ঠিক আছে, ট্যাবলেটটা নিয়ে মজা করো।
এই যে লাইনটা দেখছেন, এটা শেষ পর্যন্ত টিকে থাকবে।
আমি ফর্টি এইট, দারুণ লাগছে।
এটা শুরু থেকেই পরিষ্কার ছিল যে মাঝবয়সীরাই ছিল সব থেকে বেশি ফোকাসড আর ডিটারমিন্ড, কিন্তু সেটা অবশ্য সবাই ছিল না। বাইরে পা দিলে তুমি কিন্তু হেরে যাবে। ওকে, তাহলে দু বছর এলিমিনেট হয়ে গেল। যেমনটা ভেবেছিলাম, সবার প্রথমে বাচ্চারাই বেরিয়ে গেল। তোমার এখানে ভালো লেগেছে? ও যখন বলতে পারবে তখন জিজ্ঞাসা করবো। আর কিছু বয়স্ক মানুষ।
আমি বেরোনোর জন্য প্রস্তুত।
ঠিক আছে।
আর এক ঘন্টায় ভিডিওটা শুট করার মধ্যেই ছজন এলিমিনেট হয়ে গেল, কিন্তু এখনো অনেক কিছু বাকি ছিল। এই চ্যালেঞ্জটার মতো এই ভিডিওটা একদমই হবে না। এই চ্যালেঞ্জটায় থাকবে বন্ধুত্ব আর একে অপরকে পছন্দ করানোর চেষ্টা। ওরা নিজেরাই ঠিক করবে কে আড়াই লাখ ডলার পাবে, আর আমি এখনো সেটা জানি না, কিন্তু এখনো পর্যন্ত তৈরি হওয়া সব ভিডিওগুলোর মধ্যে এটা সব থেকে বেশি ইন্টেন্স হতে চলেছে।
এটা তুমি কি করলে?
তুমি একজন খুব ভালো মানুষ, আমাকে এলিমিনেট করো না।
সবাই ভালো করে শোনো। আশা করব এই এক ঘন্টার মধ্যে তোমরা একে অপরকে বন্ধু বানিয়ে ফেলেছো, কারণ তাদেরকে তোমাদের প্রয়োজন পড়বে। বোর্ডে দশ মিনিটটাকে দেখাও, আর আগামী দশ মিনিটের মধ্যে আমি চাই তোমাদের মধ্যে দশ জন বেরিয়ে যাক।
এটা কি বলছো?
আর তোমাদেরকেই তোমাদের গ্রুপের মধ্যে দায়িত্ব নিতে হবে দশ জনকে কনভিন্স করানো যাতে তারা কিউব থেকে বেরিয়ে যায়। আর যদি তোমরা এই কাজটা কমপ্লিট করতে না পারো তাহলে আমরা র্যান্ডমলি পঁচিশ জনকে এলিমিনেট করব। Good luck.
My god, আমি ওই পঁচিশ জনের মধ্যে আসতে চাই না।
কেউ তো বেরো।
আমি বেরোবো না।
তোমাদের রিটায়ারমেন্টের এজ হলে বেরিয়ে যাওয়া উচিত, আর যদি তোমাদের বয়স বারোর ওপরে না হয় তাহলেও বেরিয়ে যাওয়া উচিত।
এক মিনিট কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ বেরোয়নি।
কেউ কি আমার সঙ্গে বেরোবে? আমি বেরোচ্ছি।
প্লিজ
কেউ তো বেরো।
আমি এত তাড়াতাড়ি বেরোতে চাই না।
প্লিজ কেউ বেরো।
বাচ্চারা, তোমাদের বেরিয়ে যাওয়া উচিত।
তুমি কি টিমের জন্য বেরোবে?
না, একদমই নয়। আমি এখানে টিকে থাকতে এসেছি।
আপনারা আমাদের জন্য প্লিজ বেরিয়ে যান।
বেরিয়ে যাও।
না,
তুমি যদি এখান থেকে বেরিয়ে যাও আমি তোমাকে রোবট কিনে দেবো, প্রমিস করছি। আমরা একজনকে পেয়ে গেছি, আমরা একজনকে পেয়ে গেছি।
যদিও এইটি নাইন ডিসাইড করলো সে টিমের জন্য বেরিয়ে যাবে, তবু আমাদের আরো আট জনকে দরকার ছিল। আর কেউ কি বেরোবে না?
কেউ কিছু মনে করবেন না, কিন্তু আমার মনে হয় বয়স্ক মানুষদের বেরিয়ে যাওয়া উচিত। তাদের কাছে রিটায়ারমেন্টের টাকা আছে, কিন্তু আমি কলেজে পড়ি, আমি স্ট্রাগল করছি।
Five, four, three, two, one. তোমরা তাহলে এই টাস্কটাকে কমপ্লিট করতে পারলে না। তার মানে হলো তোমাদের মধ্যে যে কোনো পঁচিশ জন কন্টেস্টেন্ট এলিমিনেটেড হতে চলেছে। আর যেহেতু র্যান্ডমলি বাঁচবো, তাই আমরা এই মেশিনটাকে ব্যবহার করব পঁচিশ জন কন্টেস্টেন্টকে বেছে নেওয়ার জন্য এক এক করে। চ্যান্ডেলার, একটা পিং পং বল তোলো। প্রথম যে এলিমিনেট হবে সে হলো Number eighteen.
ও, এটা কি হলো?
আমি এখানে থাকতে চেয়েছিলাম।
এরপরে এলিমিনেট হয়ে গেল এইটি ফাইভ। মনে রেখো তোমরাই কিন্তু এটা বেছেছো। Eighty two, নাম্বার এইটি।
ও, আমাকে ক্ষমা করে দেবেন স্যার।
নাইনটি নাইন। চিন্তা করো না, এখনো উনিশটা বল বাকি আছে। Twelve, twenty four, twenty two, nineteen, Twenty nine.
ও, এটা খুব খারাপ হলো। ক্ষমা করে দিও আমায়।
আর এবার আমাদের ফাইনাল এলিমিনেশন, সেটা হলো থার্টিন।
ও ও
চ্যান্ডলার, দেখো তুমি কতজন মানুষকে এলিমিনেট করে দিলে।
আমায় ক্ষমা করো।
আমরা এক্ষুনি পঁচিশ জনকে হারালাম।
যাই হোক, আমি বেঁচে গেছি।
এখনো এখানে আছি, কিন্তু জানি না কতক্ষণ থাকতে পারবো।
যতবার নাম্বার আসছে আমি ভাবলাম এই বোধহয় আমি বাড়ি চলে গেলাম, আজকেই বাড়ি চলে যেতে হবে।
তোমরা সাতষট্টি জন বাকি আছো, সবাইকে অভিনন্দন। আর প্রতিবারের মতো এবারও এলিমিনেশন হওয়ার পরে কিউবগুলোকে নষ্ট করে দেওয়া হলো। আগের টাস্কে এতজন এলিমিনেট হওয়ার পরে আমি ওদেরকে রিকভারির জন্য কিছু সময় দিলাম, আর সেই সময়তে ওরা কিউবের ভেতরে একলা থাকলো, কিন্তু সময়টা অনেকটাই বেশি ছিল।
তুমি এখানে রাত কাটাতে না চাইলে রেড লাইনে পা দিয়ে বেরিয়ে যেতে পারো।
হ্যাঁ, আমি বেরিয়ে যেতে চাই।
দ্বিতীয় দিন শুরু হবার সাথে সাথেই অনেকজন এলিমিনেট হয়ে গেল। সাতষট্টি জন ছিল আর এখন পঞ্চান্ন জন বাকি আছে। নতুন দিন শুরু করছি আমরা, আর তোমরা সবাই জানো তোমাদেরকেই ডিসাইড করতে হবে যে এই চ্যালেঞ্জের শেষে কে জিতে নেবে আড়াই লাখ ডলার্স। যদি সবাই মিলে একজনকেই ভোট দেয় তাহলে সে সঙ্গে সঙ্গে জিতে নেবে আড়াই লাখ ডলার্স। কিন্তু যদি তোমাদের মধ্যে একজনও অন্যজনকে বেছে নেয় তাহলে আমরা একটা চ্যালেঞ্জ করে অনেকজনকে বাদ দেবো। তোমার কি মনে হয় কার আড়াই লাখ ডলার জেতা উচিত?
ফোরটিন।
তোমার কি মনে হয় কার জেতা উচিত আড়াই লাখ ডলার?
ইলেভেন।
ঠিক আছে, যাই হোক, এদের উত্তর এক নয়। যেহেতু তোমাদের সবার মত এক নয় যে কার টাকাটা জেতা উচিত, তাই আমাদের একটা চ্যালেঞ্জ করতেই হবে। প্রত্যেক রো একজনকে ক্যাপ্টেন ডিসাইড করে নেবে, আর সেই ক্যাপ্টেন নিজের রোয়ের সব কন্টেস্টেন্টদের হয়ে রিপ্রেজেন্ট।